ভাই, আজকে কয়েকজন মিলে ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে, এটা হবে? এটা তো হইতে পারে না। কাজে সেটার জন্য তো জনগণের ম্যান্ডেট দরকার। আমরা তো বারবার সেই কথাটাই বলেছি, এখনো বলছি। কাজে এই সমস্ত আজকে এই যে দাবি দেওয়া আছে, এই দাবি দেওয়াগুলো পূরণ করতে হলে যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার, একটা নির্বাচিত পার্লামেন্ট আমরা আনতে পারি, এবং সেখানেও আমাদেরকে আন্দোলন করতে হবে। যে আজকের এই যে গ্রাহক যারা আছেন, আজকে ভোক্তা যারা আছেন, অবশ্যই দাবি তুলতে হবে সবসময় যে নির্বাচিত সরকারও যাতে আবার ডিরেল হতে না পারে, নির্বাচিত সরকারও যাতে আবার অন্যদিকে না যেতে পারে, সেটার জন্য আজকে আপনারা এই যে সমিতি গঠন করেছেন, আপনাদের পক্ষ থেকে সবসময় আজকে সেটা একটা প্রেশার রাখতে হবে। এবং আমি অন্তত বলতে পারি, একটা রাজনৈতিক কর্মী হিসাবে, যেমনি সাইফুল ভাই বলেছেন তার দল, বাবুল ভাই বলেছেন তার দল, ঠিক তেমনিভাবে এইটাও আমাদের দলের কাছে আমি প্লেস করব এবং আমরাও চেষ্টা করবো যাতে আমাদের দল এটার পক্ষে থাকে। অবশ্যই থাকতে হবে, কারণ জনগণের দাবি, জনগণের দাবি। আজকে জনগণকে এটাকে এগুলো থেকে মুক্ত করতে হবে। আজকে কৃষকের কথা আমরা চিন্তা করি না, সাধারণ খেটে খাওয়া মানুষের কথা আমরা চিন্তা করি না। আজকে বলে দেশ খুব ভালো আইতেছে, ফরেন রেমিটেন্স আসতেছে, আরে ভাই তাতে কি রিক্সাওয়ালার খাবারের দাম কমছে? ভাই ফুটপাতে খাবারের দাম কমছে? কৃষক যে তার ন্যায্য, তার উৎপাদিত ন্যায্য, এটা কি ন্যায্য মূল্য পাচ্ছে? পাচ্ছে না তো। চাঁদাবাজি কমেছে? কমে নাই তো। তো সেটার জন্য তো সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই মুহূর্তে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাকে কথাগুলো কে? আমাদের কথাগুলো না কে? যে সাংবাদিক
আর সবচেয়ে বড় কথা, দেশের স্বাধীনতাটা যাতে আবার বিপন্ন হয়ে যায় না যায়, সেটার জন্য ঐক্য, ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই।
ওরা বলবে না।
তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত।